এখানে একটা তথ্য এলো, একটা গোপন চিঠি। আমাদের এলাকার যিনি বিধায়ক তিনি নাকি অভিষেকবাবু মমতা ব্যানার্জির কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন, অর্জুনবাবুর সুপারিশ পাঠিয়েছিলেন, যদি অর্জুনবাবুকে ব্যারাকপুর থেকে কন্টেস্ট করতে দেওয়া হয় তৃণমূলের পক্ষে, নাকি এখান থেকে ষাট হাজারের ওপর কাছে আশেপাশে লিড পাবে। বুঝতে পেরেছেন? তাহলে BJP র কত বড় এজেন্ট আপনার ঘরে বসে আছে। খারাপ লাগছে নাকি? এ তো বড় এজেন্ট BJP র। আমি তো একটা কথা বলি, দু হাজার উনিশ সালের আগে BJP কে আটকাতে হবে, BJP কে আটকাতে হবে বলে রাজ্যে BJP কে নিয়ে আসলো। দু হাজার একুশে BJP কে আটকাতে হবে, BJP কে আটকাতে হবে বলে আপনার পাড়াতে BJP কে নিয়ে আসলো। দু হাজার চব্বিশে যদি এখনো এই তৃণমূলের খাওয়া গ্যাস আমরা খেয়ে নিই, তাহলে কিন্তু আগামী দিনে আপনার বেডরুমে এই BJP কে হাজির করে দেবে। আমি বলতাম, এই কাগজ কিন্তু তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আপনার ঘরে তো BJP ঢুকে বসে আছে। বকলমে BJP র এজেন্ট যে আজান বন্ধর জন্য মামলা করেছিল, তার হয়ে সুপারিশ গাইছে, তাকে নাকি ষাট হাজার ভোটে লিড করাবে। ভোট চুরি করে লিড করালে আলাদা জিনিস, মানুষ যদি শান্তিপূর্ণভাবে ভোট দেয়, অর্জুন বাবু কেন, পার্থবাবু এখান থেকে ষাট হাজার মাইনাস খাবে। কি ভাই, হবে তো নাকি? হ্যাঁ, একুশে নির্বাচনে গণনায় কি হচ্ছে আমরা জানি। আমরা রাজনীতিতে তখন একটু কাঁচা ছিলাম, এখনো খুব পাকা বলছি না। কিভাবে চুরি করেছে আমরা জানি, জবাব আমরা সময়ের সাথে সাথে দেব। আমরা ভুলে যাচ্ছি না গণনা কেন্দ্রে আমাদের সাথে কি হয়েছে, তারপরে কি হয়েছে। আর একটা তাহলে আপনারা প্রস্তুত থাকুন যে ষাট হাজারের নাম নিয়েছে, শুনছি শুনলাম যেটা, যে ষাট হাজারের নাম নিয়েছে, আমরা ষাট হাজারে অর্জুন বাবুকে মাইনাস দেব, ষাট হাজার পার্থবাবুকে মাইনাস দিয়ে বলবো আমডাঙ্গা তথা ব্যারাকপুরে ও কোনো বিজেমূল কাজ দেবে না, কাজ হবে না। আমার কাছে একটা কাগজ আছে, আপনাদের বলে রাখি, এই সমস্যার সমাধান করা দরকার। আমি বিগত দিনে আওয়াজ দিয়েছিলাম, আমার এখানকারের যে কুড়ি হাজার অত্যাচারিত লাঞ্ছিত মা বাপ ভাইয়েরা বুঝতে পারেনি, আমাদের ডাকে সাড়া দেয়নি। তাই আমরা এই আওয়াজটা সেই অর্থে দেশের এই থাক থাক বসো বসো এখানে বসো, এই বসো বসো, রাজ্যের আইনসভায় পৌঁছাতে পারেনি। সময় এসেছে যে সমস্যা হচ্ছে, ন্যাশনাল হাইওয়েটা এক্সটেনশন হচ্ছে জানেন তো, চওড়া হচ্ছে জানেন তো। এই চওড়া দু হাজার তেরো সালে একটা আইন বেরিয়েছে ন্যাশনাল হাইওয়ের এক্সটেন্ড করার জন্য, এক্সটেনশন হওয়ার জন্য, ক্ষতিপূরণের জন্য নতুন একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আইনকে সংশোধন করেছে, ক্ষতিপূরণটা অনেক বেশি দিচ্ছে। মফস্বল এলাকার ক্ষতিপূরণ এবং শহর এলাকার ক্ষতিপূরণ অনেক বেশি দিচ্ছে। কিন্তু এখানে আপনাদের এলাকায় বলছি, আপনাদের এলাকার এই যে যে নদিয়া জেলা শেষ হচ্ছে তারপর থেকে দেখবেন যাদের জমি গিয়েছে বা অনেকে জমি নেবে বলেছে তারা সেই অর্থে ক্ষতিপূরণ পাচ্ছে না। কিন্তু নদিয়া জেলা দেখুন অলরেডি রাস্তা এক্সটেনশন হয়ে গিয়ে কত সুন্দর চওড়া হয়ে গিয়েছে। ওখানে কেউ আত্মীয় থাকলে জিজ্ঞাসা করবেন, যার এক কাঠা জায়গা পড়েছিল তার কম কম করে সাত আট লাখ টাকা ক্ষতিপূরণ পেয়েছে। আর এখানে যারা আট দশ কাঠা জায়গা পড়েছে তাদেরকে ক্ষতিপূরণ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বুঝতে পেরেছেন? কিন্তু National Highway Authority of India সবার জন্য তো ক্ষতিপূরণ সমান করেছে, নদিয়া জেলার জন্য ক্ষতিপূরণ বেশি, এই উত্তর চব্বিশ পরগনা জেলার জন্য আমডাঙ্গা এলাকার মানুষের জন্য ক্ষতিপূরণ কম, এই ধরনের কিছু তো ব্যাপার নাই ভাই। তাহলে হচ্ছেটা কি? আমার কাছে যতটুকু খবর আছে, আমি বিভিন্ন অফিসারদের সাথে কথা বলি, সমস্ত দলের, সরি দল বলা আমার ভুল হবে, সরি টু সে, আমি এটা তুলে নিচ্ছি এখানে, সমস্ত কি রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে বা কেন্দ্র সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে, যে সমস্ত তাদের মধ্যে যে অফিসারদের সাথে আমি কথা বলেছি, এখনো পর্যন্ত এমন কোনো অফিসারকে পেলাম না যে আমার যে জিনিসটা জানতে চেয়েছি তার আমাকে উত্তর দেয়নি। বরঞ্চ আমি যখন যে বিষয় জানতে চেয়েছি ওরা আরও উৎসাহিত হয়ে আরও বেশি ডেটা আমাকে দিয়েছে। আমি ডেটা তুলে দেখেছি, আমি ডেটা তুলে দেখেছি নদিয়া জেলার এক কাঠা জমির ওপরে প্রায় সাত আট লাখ টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, আর এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমি জানতে চেয়েছি অফিসারদের কাছে যে এটা হওয়ার কারণটা কি, তাহলে কি নদিয়া জেলাকে ওই ভারত সরকার বেশি ভালোবাসে আর এই জেলাকে কি খারাপ কম ভালোবাসে? বললো সাহেব ওই রকম কোনো ব্যাপার নাই, খোঁজ নিয়ে দেখুন সাহেব, আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা জেলার টাকাটা ডিএম অফিসে এসে পৌঁছে গিয়েছে। ওখানকার কিছু আধিকারিক আর লোকাল যারা আছেন অফিসিয়াল থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি, ওই এমএলএ গোছের যারা আছেন, ওই এমপি গোছের যারা আছেন, তারা দেখুন মধ্যিখান থেকে কাটমানি খাচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? এই যে কাটমানিটা খাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে তো। আমরা এখানে চিৎকার করছি ঠিক কথা, আমরা এখানে চিৎকার করব। আমডাঙ্গার যে প্রায় কুড়ি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের সরকার তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়ার পরেও কেন ক্ষতিপূরণ পাচ্ছে না? এখান থেকে তো আওয়াজটা তুলবো। আমরা চাইছি এই আওয়াজটা শুধুমাত্র আমডাঙ্গায় সীমাবদ্ধ রাখবো না, পশ্চিমবাংলাতে সীমাবদ্ধ রাখবো না। যেখানে দেশের আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে অ্যাডভোকেট জামিরকে পাঠিয়ে এই আওয়াজটা তুলবো। আমডাঙ্গার কুড়ি হাজার মানুষের সাথে যে ইনজাস্টিস হচ্ছে, তাদের তাদের যে ক্ষতিপূরণ লুট হয়ে যাচ্ছে, সেই বিষয়টা সেখানে গিয়ে আমরা তুলতে চাই। তোলার যদি আপনারা সুযোগ দেন, দেবেন তো নাকি ভাই? যাদের টাকা, যাদের জমি চুরি হয়ে যাচ্ছে, এই কুড়ি হাজারের মতো মানুষ, তাদের কাছে অনুরোধ করব, আসুন। অর্জুন সিংকে আপনারা অনেক ভোট দিয়েছিলেন, অর্জুনবাবু ওখানে গিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি করেছে। অর্জুনবাবু ওখানে গিয়ে যাওয়ার পরে মাইকে আজান বন্ধ কিভাবে করা যায় তার জন্য পলিটিক্স করেছে। মনে নেই আপনাদের? আরে অর্জুনবাবু যখন তৃণমূলে ফিরে এসেছিল, সাথে করে নিয়ে যারা চামচাগিরি করেছিল, মুসলিম মহল্লায় ঢুকেছিল, মাইকের আওয়াজ তখন অর্জুন বাবুর কানে হয়তো ঢোকেনি, কিন্তু মামলাটা তুলে নেওয়ার জন্য আপনার এলাকার বিধায়ক একটাও শব্দ খরচ করেনি। ওকেও ছাড়াবে না, ওকেও ছাড়াবে নাকি? ওনাকেও ছাড়াবে না। সাথে করে নিয়ে খুব ঘুরছিল না ও বাটা, তো আমডাঙ্গাতে এসে বেশি ঘুরঘুর করেছে। আর কোন জায়গায় জায়গা পেয়েছিল? শুধু আমাদেরকে বোকা বানিয়েছে, আমডাঙ্গা মাসিকে বোকা বানিয়েছে শুধু। ও ভালো লেগেছে তৃণমূল ছেড়ে, BJP ছেড়ে তৃণমূলে আসতে পারে, আসতে পেরেছে তাই ধরে নিলাম। কিন্তু এখন কি বলছে, রাষ্ট্রপতি নির্বাচনের সময় দুটো ভোট ক্রস চিহ্ন হয়েছিল, তাই তো? একটা ছিল অর্জুনবাবু আর একটা শুনলাম নাকি দেবদা, ঘাটালে তৃণমূলের। বকলমে তারা BJP কে সুবিধা করছে তো। তো আমি তাও ধরে নিলাম। অর্জুনবাবু যখন তৃণমূলে আসলো, মমতা ব্যানার্জির কি উচিত ছিল, এই অর্জুন তুমি কি আপনি কেসটা তুলে নেন হাইকোর্ট থেকে? তুলেছে? এই তুলেছে? কারণ মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাইছে যে এদেরকে যতটা ভয় দেখিয়ে রাখতে পারবো ততটাই এদের কাছ থেকে লুটতে পারবো, এদের ছেলের মেধাগুলোকে বিশ লাখ ত্রিশ লাখে বিক্রি করব, আমার কিছু করতে পারবে না, যেই করতে চাইবে বলবে BJP এসে যাচ্ছে, BJP এসে যাবে বলে ভয় দেখিয়ে রেখে দেবে। এই ভয়টা কাটিয়ে আমাদেরকে উঠতে হবে। আজকে অর্জুনবাবু মিষ্টি মিষ্টি কথা বলছে না, আবার আমডাঙ্গার দিকে ঘুরঘুর করছে, আবার নৈহাটিতে গিয়ে ঘুরঘুর করছে। ও আর হতে দেওয়া যাবে না। অর্জুন বাবুকে লাল কার্ড দেখিয়ে কোথায়, মাঠের বাইরে শুধু নয়, লাল কার্ড দেখলে কোথায় থাকতে হয় জানেন? ও রিজার্ভ বেঞ্চও বসতে পারে না, নিচে ওদের ড্রেসিং রুমে চলে যেতে হয়। আমরা লাল কার্ড দেখিয়ে অর্জুন বাবুকে ও ড্রেসিং রুমে পাঠিয়ে দেবো, হবে তো নাকি? আর একটা কথা, বারাসাতেও কিন্তু আমাদের প্রার্থী আছে। আপনাদের আত্মীয় তো অনেক বারাসাতে থাকে ভাই, থাকে তো? জামির ভাই দিকে আসো। ডান দিকে আছে আমার বারাসাতের তাপস ব্যানার্জি, আর বাঁ দিকে আছে আমাদের ব্যারাকপুরের অ্যাডভোকেট জামির সাহেব। দুটোকে পার্লামেন্টে আমরা এখানে পাঠাবো, আরও যেগুলো আছে পার্লামেন্টে পাঠাবো। আমাদের জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টের লড়াই দিয়ে আসবে। তো জুন মাসের এক তারিখে তাপসদার ভোট আছে বারাসাতে। আপনাদের যারা যে আত্মীয় আছে এখন থেকেই কনভিন্স করান, কোনো স্বপন বাবুকে ভোট হবে না, কোনো কাকলিদিকে ভোট হবে না। ভোটটা কাকে দেওয়া হবে?
তাপস বাবুকে খাম চিহ্নে দেওয়া হবে। আর মে মাসের আগামী মাসের কুড়ি তারিখে আপনাদের এলাকার আত্মীয় স্বজন, আপনাদের এলাকায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে একটাই কথা, কোনো দল বদলু অর্জুন সিংকে ভোট নয়, আর কোনো মিসকল দিয়া মানুষকে পার্থবাবুকেও ভোট নয়। ভোটটা স্বচ্ছতার সাথে যারা লড়াই করতে যেতে পারে, যে পিছপা হবে না, মানুষের জন্য কথা বলবে, পেছনে কোনো টিউনিম থাকবে না, পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে, দলিতের হয়ে কথা বলবে, আদিবাসীর হয়ে কথা বলবে, মুসলিমের হয়ে কথা বলবে, বঞ্চিত মানুষের হয়ে কথা বলবে। আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে আমরা পার্লামেন্টে পাঠাবো। একটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম। আর একটা কথা, জামির ভাইয়ের হয়ে আগামীকাল আমরা নমিনেশনে যাব। আমাদের আগামীকাল, আচ্ছা সন্দেশখালী, আপনাদের বলি, আগামীকাল সকাল দশ সাড়ে নটার মধ্যে আপনারা যারা, আমি অনুরোধ করব সর্বোচ্চ জমায়েত করবেন। আগামীকালই আমাদের নমিনেশন আছে অ্যাডভোকেট জামির সাহেবের পক্ষে। আমরা যাব কোথায়? বারাসাত ডিএমের ডিএম অফিসে আমরা জামির ভাইকে সাথে নিয়ে আওয়াল সিদ্ধি মোড় থেকে আমরা দলবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা নমিনেশন জমা করতে যাব। তাই যারা যেতে চাইছেন, জামির ভাই থাকবেন, আমাদের তাপসদা থাকবেন, আমাদের রাকেশ থাকবেন, আমাদের জুলফিকার থাকবে, সাদ্দাম থাকবে, আরও যে সমস্ত নেতৃত্বরা আছে, একবার উঠে দাঁড়াও তো, এই সমস্ত নেতৃত্বরা আছে। সর্বোপরি আপনারা যারা চটে বসে আছেন, ধুলোতে বসে আছেন, আপনারাও তো দলের এক একটা বড় বড় সৈনিক। আপনিও দলের মেম্বার, অনেকে আমিও দলের মেম্বার। আপনারও যতটা গুরুত্ব, আমারও ততটা গুরুত্ব। শুধু পদটা আমাকে দিয়ে রেখেছে, কালকে আমাকে পদ নাও নিতে রাখতে পারে, কালকে আমার পরিবর্তে কাউকে দল চাইলে দিতে পারে, কিন্তু আমরা সবাই সক্রিয় কর্মী দলের। তাই আমরা সক্রিয় দল কর্মীরা মিলে আমরা আগামীকাল দশটার মধ্যে, সাড়ে নটা থেকে দশটার মধ্যে আওয়াল সিদ্ধি মোড়ে জমায়েত হব। ওখান থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জামিরদার নমিনেশন করাবো এবং নমিনেশনই বার্তা দিয়ে দেবো জামিরদা ব্যারাকপুর থেকে জেতা সার্টিফিকেট নিয়ে পার্লামেন্টে যাবে। ভাই একটা গুরুত্বপূর্ণ দিল, এটা কি কলেজ তো নাকি? হ্যাঁ, আগামী দিনে এখান থেকেও দেখবেন ভুয়ো টিচার বার হবে, বুঝতে পারছেন না? মহল্লার মসজিদ, এই স্কুল থেকে একটা না কটা গিয়েছে?
একটা গিয়েছে কলেজ থেকেও দেখবেন আগামী দিনে কত হবে। নেতার ছেলে, নেতার জামাই, নেতার বৌমা, নেতার ভাই, সব কিন্তু ধরা হবে, ছাড়া হবে না। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা আমাদের প্রার্থীকে জিতে পার্লামেন্টে পাঠান, তাহলে ভোট যেমন আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে এসে আমরা চাইছি, পাঁচ বছর ধরে এই এমপি প্রকল্প, দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো। যেভাবে পাঁচ বছর ভোটটা চাইছি আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে এসে, এমপি পরিষেবা আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাবে, গিয়ে দিয়ে আসবে। এমপি সার্টিফিকেটের জন্য, এমএলএ সার্টিফিকেটের জন্য এখন এমএলএ দর দরবার হতে হয়, পাঁচশো হাজার টাকা না দিলে কোনো সার্টিফিকেট পাওয়া যায় না। এই ধরনের অনেক অভিযোগ আসে। আপনাদের বলে রাখি, আপনারা আমাদেরকে সুযোগ দিলে, আমাদের পক্ষ থেকে এমপি নির্বাচিত হলে এমপি সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে এমপির সাথে শুধু যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন, এমপি আপনার বাড়িতে আপনার দ্বারে সার্টিফিকেট পৌঁছে দেবে। দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো। সকলে শুনে রাখুন। তবে একটা কথা বলছি, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। শুধুমাত্র BJP এসে যাবে এই ভয় দেখি আমাদের ভোট লুট করছে, ওই ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আর আজকের পর থেকে যদি আপনাদেরকে আমি কি ভয় দেখাই, চমকাই, শুধু এইটুকু বলে রাখবেন, এই সন্দেশখালির শাহজাহান শেখের অবস্থা দেখো। সন্দেশখালির শাহজাহান শেখ কি মুকুটবিহীন সম্রাট ছিল। এই আমার মায়ের ওপর এখন অত্যাচার করেছে, এ বলছিল ছাড়া হবে না, ছাড়বো না একটাকেও পেনের খোঁচাতে। ভাঙড়ের মুকুটবিহীন সম্রাট এককালের ছিল আরাবুল ইসলাম, এখন বলছে গোষ্ঠীদ্বন্দ্ব, এখন অনেক কিছু বলছে, বলুক। সর্বকিন্তু প্রথমে কিন্তু পেনের খোঁচাটা নওশাদ সিদ্দিকীদের ছিল, আইএসএফ এর ছিল। প্রথম জেলের ভাতটা কিন্তু আইএসএফ তাকে এইবারের মতো খাইয়েছে। তো আপনাদের এলাকার যে সমস্ত পঞ্চায়েতের প্রধান, কয়েকদিন আগে তো একটা পঞ্চায়েতের প্রধানকে এর দলের লোকেরাই খুন করলো, সত্যি কষ্ট লেগেছিল, বিশ্বাস করুন। কারো তো কারো তো পিতা, কারো তো সন্তান, কারো তো স্বামী, খুব কষ্ট লেগেছিল। তো ওই হিংসা আমরা আর হতে দেব না। সাথে সাথে এটাও বলছি, যেমন আমরা হিংসা হতে দেব না, কিন্তু আমাদের কাছে সব নোট ডাউন হচ্ছে। পঞ্চায়েতের উন্নয়নের জন্য এক বছরে কম করে পাঁচ কোটি আসে, পাঁচ বছরে পাঁচ কোটি আসে, কোনো পঞ্চায়েতে দশ কোটি পর্যন্ত আসে। এই টাকাগুলো যারা লুট করছে, লুট করে হাইওয়ের ধারে জমি কিনছে, লরি কিনছে, বারাসাতে ফ্ল্যাট কিনছে, সব কিন্তু আমাদের নোট হচ্ছে। আমরা ক্ষমতায় আসলে কমিশন বসাবো, সমস্ত পঞ্চায়েতের কাগজপত্র বার করব, সমস্ত হিসাব করব। যাদের দেখব হিসাব বহির্ভূত হচ্ছে, তাদের বাড়ি, গাড়ি, জমি, জায়গা, ফ্ল্যাট সমস্তটাই নিলামে আমরা তুলে দেব। নিলামে তুলে দিয়ে যে টাকাটা আসবে সেই টাকাটা কোষাগারে দিয়ে জনগণের টাকা কোষাগারে ফিরিয়ে আবার জনগণের কাজে আমরা ব্যবহার করব। তাদেরকে বলেন প্রস্তুত থাকতে, তাদেরকে বলবেন ছাড়া এক ইঞ্চি ছাড়া যাবে না। হ্যাঁ, আমরা মারের বদলা মারের রাজনীতি করি না, খুনের বদলা। হ্যাঁ, কার নিউ টাউনে বাগান বাড়ি আছে, কে দীঘায় হোটেল কিনে রেখেছে, কিছু কিছু কিন্তু তথ্য আমাদের কাছে এসেছে। ও বেনামে কিনে রাখলেও কি হবে, যেখান থেকে রেজিস্ট্রেশন হচ্ছে তারা তো আমাদের ভালোবাসার মানুষ ভাই। যে বিক্রি করছে আর যে কিনছে, সাক্ষীর সইটা যে দিচ্ছে, মনে রাখবে সেই কিন্তু আমাদের ভালোবাসার মানুষ। এদের অত্যাচারের কারণে আসতে পারছে না, সেই ভোটও কিন্তু আমাদের আসবে। তাই আপনাদের বলি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, লড়ে নিতে হবে আপনার অধিকার। ব্রিটিশদের পিরিয়ডে যেভাবে অত্যাচার করত, আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যদি ভাবতো যে আমরা এদের সাথে পেরে উঠতে পারবো না, হ্যাঁ এদের সাথে পেরে উঠতে পারবো না, তাহলে কিন্তু আমরা আজ স্বাধীন হতে পারতাম না। কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামী না বিনয় বাদল দিনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে বিরসা মুন্ডা থেকে শুরু করে সকলে ঐক্যবদ্ধ হয়েছিল। তাদের লক্ষ্য একটাই ছিল, ব্রিটিশ মুক্ত ভারত করব, তাতে জীবন দিতে হয় দেব। তারা জীবন উৎসর্গ করেছিল বলে ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি। আমাদের লড়াইটা থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, দুর্নীতি মুক্ত বাংলা করব, দুর্নীতি মুক্ত বিভাজন মুক্ত দেশ গড়ব। এই দেশ গড়তে গিয়ে যদি জেল খাটতে হয় নওশাদ সিদ্দিকীকে, একবার কেন একশো বার জেল খাটতে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন। শেষ কথা ভাই, আজকে এই যে কোন পঞ্চায়েতের প্রধান মারা গিয়েছিল ভাই? আমনাগা পঞ্চায়েতের প্রধান মারা গেল, তখন তো অনেক হই হই হচ্ছিল। দেখুন এত বছর, এতদিন পার হয়ে গেল, এতদিন পার হয়ে গেল, এখন এতদিন পার হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় তার পরিবার কেমন আছে কেউ আমরা খোঁজ নিতে যাইনি। না অভিষেক বাবু খোঁজ নিতে এসেছেন, না মমতা ব্যানার্জি এসেছেন, কেউ খোঁজ নিতে যায়নি। তো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে, ক্ষতিগ্রস্ত হয়ে গেলে একদিন এসে ফুলমালা পরিয়ে কি বলবে, অমুক অমর রহে বলে ছেড়ে দেবে। বাকি তিনশো চৌষট্টি দিন তার কিভাবে পরিবার পরিজনকে, এর ভেতরে কেউ আসবেন না ভাই, এর ভেতরে কেউ আসবেন না, এর বাইরে থাকুন। তার পরিবার পরিজনকে নিয়ে কিভাবে দিন যাপন করছে কেউ ভাবছে না। তা আমি অনুরোধ করছি আপনাদের কাছে ভাইরা, যে ভোট আসবে যাবে, নেতা দিল্লি যাবে দিল্লি আসবে, এই ভোটের জন্য হিন্দু মুসলমানের মধ্যে যারা বিভাজন করতে চাইছে তাদেরকে প্রশ্রয় দেবেন না। এই ভোটের জন্য ভাইয়ে ভাইয়ে যারা লড়াই লাগিয়ে দিতে চাইছে তাদেরকে প্রশ্রয় দেবেন না। এই ভোটের জন্য আপনার আমার প্রতিবেশীর যে সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, এ মোটেও নষ্ট করবেন না। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। এই অনুরোধ রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিন। আপনাদের বলবো জামির ভাইয়ের হাতকে শক্ত করুন। আগামী মে মাসের কুড়ি তারিখে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই কারো কোনো কোশ্চেন আছে কি না কি না আজকে সব হ্যাঁ, আর একটা কথা যে সন্দেশখালি বারবার বলছে, সন্দেশখালিতে মা বোনেদের উপরে যে অত্যাচার হয়েছে, আমরা চাইব সারা রাজ্যে এই অত্যাচারের বিরুদ্ধে জবাব যেমন দেব, আর অন্য কোনো জায়গার মা বোনেদেরকে এই ধরনের অত্যাচারের সম্মুখীন না হতে হয়। তাহলেই এই বড় বড় BJP, এই বড় বড় তৃণমূল, অর্থাৎ এই বিজেমূলকে আমাদেরকে পরাস্ত করতে হবে। ভাই, কার কি কোশ্চেন আছে ওখান থেকে করতে পারেন, বলো কার কি কোশ্চেন আছে? আচ্ছা ভাই, এখানে চলে আসো, আস্তে করে এগিয়ে আসো ভাই, সাধারণ মানুষ এগিয়ে আসবেন না, শুধু মিডিয়ার বন্ধুরা ছাড়া।